একটা শকুনের বাচ্চা একবার তার বাবার কাছে বায়না ধরল, আমি মানুষের মাংস খাবো। শকুন বলল, ঠিক আছে, সন্ধ্যার সময় এনে দেব। শকুন উড়ে গেল, আসার সময় শুকরের মাংস নিয়ে এলো, বাসায় রাখলো। বাচ্চা বলল, বাবা, এটা তো শুকরের মাংস, আমি মানুষের মাংস খেতে চাই। শকুনটা আবার উড়ে গেল, একটা মরা গরুর মাংস নিয়ে এলো। বাচ্চা বলল, আরে, এটা তো গরুর মাংস, মানুষের মাংস কোথায়? এবার শকুনটা দু টুকরো একসাথে মুখে নিয়ে শুকরের মাংসটি মসজিদের পাশে আর গরুর মাংস একটা মন্দিরের পাশে ফেলে দিয়ে আসলো। কিছুক্ষণের মধ্যেই সেখানে শুরু হলো দাঙ্গা, কয়েকশো মানুষের লাশ পড়ে গেল। তখন গাছের ডাল থেকে নেমে বাপ বেটা মিলে খুব তৃপ্তি করে মানুষের মাংস খেলো। বাচ্চাটা খেতে খেতে জিজ্ঞেস করছে, বাবা, এত মানুষের মাংস এখানে কি করে এলো? শকুন বলল, সৃষ্টিকর্তা এদেরকে সৃষ্টির সেরা জীব মানুষ হিসেবে সৃষ্টি করেছে, কিন্তু ধর্ম আর রাজনীতির নামে এদেরকে আমাদের থেকেও হিংস্র বানানো যেতে পারে। বাচ্চা বলল, তুমি ধর্মকে ব্যবহার করলে কেন? কতগুলো নিরীহ লোক মারা গেল, রাজনীতি করলেই পারত। বাবা হেসে উত্তর দিল, তাতেও নিরীহ লোকজনই মারা যেত, তুমি আজই খেতে চেয়েছিলে। রাজনীতিটা কুটিল, এটি শুরু হতে সময় নেয়, কিন্তু হলে আর থামে না। বাচ্চাটি বলল, তোমার তো অনেক বুদ্ধি বাবা। শকুন বলল, আরে, এটা তো আমি মানুষের কাছ থেকেই শিখেছি। এদের একটা অংশ যখন কোনো অনির্দিষ্ট করার চেষ্টায় ব্যর্থ হয়, তখনই সহজ রাস্তা হিসাবে ধর্মকে নয়তো রাজনীতিকে ব্যবহার করে।